হ্যালো বন্ধুরা, আমরা একটু আমার মেয়েকে ঘুরতে নিয়ে গেছিলাম প্রাকে। দেখো এরা আমাদের মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, মানে বন্ধু, আর বন্ধুর বউ আর ছেলে, ওর ছেলে। দেখো দোলনা খাওয়াচ্ছে আর আমার মেয়েকে ওর বাবা এই যে উপরে উঠেছে। দেখো এবার আমি ক্যামেরা করছি। দেখো আমাকে তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাইও। দেখো আমিও উপরে উঠছিলাম একটু হাঁটি হাঁটি করে লোক, তারপরে সামনের লোকটা বললো, ওখানকার লোকগুলো বললো কি এখানে বড় মানুষের অ্যালাউ নেই, শুধু ছোট ছোট বাচ্চাগুলোই অ্যালাউ, আর আমাদের মানে অ্যালাউ নেই, মানে উপরে উঠানো, মানে ছোট বাচ্চাদের খেলনাতে আমাদের অ্যালাউ নেই।
লাইভ লাইভ করবো। হ্যাঁ না,
দেখো কি সুন্দর দৃশ্য, অনেক কিছু বাচ্চাদের খেলনা আছে, দোলনা আছে, তারপর তোমার ওই যে জাম্পিং আছে, অনেক কিছু আছে। তারপরে আর রেলগাড়ি আছে।
এবারে বলে বোকাও দেখ।
অত মানে আমরা রেলে উঠছিলাম। যদি ওই দেখো আমার মেয়ে হচ্ছে তোমার হচ্ছে এই যে
বাবা আসো, দেখো বাবা দেখো, নামো নামো নামো, নামে যাও, নামে যাও, নামে যাও।
নামতেছে, দেখো ভয় পাচ্ছে একটু করে। এবার দোলনা খাচ্ছে, কেমন লাগছে দেখো তোমাদের।
বসবো পরে পরে, আগে আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বকা দিচ্ছে বলো বড়।
একটু দোল খাচ্ছে ওইদিকে, মানে ওই যে ওর বন্ধুকে দেখতেছে, ওর মতোই সেম। এই যে ওরা মা ছেলে এক জায়গায় দোলনা খাচ্ছে, আর আমার মেয়েটা ওর বাবার কাছে দোলনা খাচ্ছে,
নেই পারছি না।
দোলনা খাচ্ছে।
এদিকে দে, এদিক দিয়ে বেটা,
দেখো এবার দুজনে একসাথে দোলনা খাচ্ছে।
এদিকে এদিকে বেটা, এদিকে আসো। দে একটু জোরে জোরে দে দেখি। দেখি। না না, বাহ বাহ, দৌড়ে দৌড়ে ছাড় দে। এই দেখো, বাহ বাহ, কি সুন্দর কি সুন্দর।
ওইটাতে উঠবা তুমি?
এরকম বাড়ি
না, ওরকম করে পারা যাবে না, পড়তে পারি।
হ্যাঁ, এই যে বাঙালিটাকে ধরে আনতেছে দেখো, একদম জলদি কে ঘুরতে আসে। হ্যাঁ, ওদিকে না, আসো এদিকে না, আয়।
জানি না কয় পাক ঘোরাবে, ভগবান জানে।
ভগবান জানে।
কয় পাক যে ঘোরাবে কাকুটাকে একটু জিজ্ঞাসা করলে ভালো হতো। বাইরে অপরূপ সুন্দর মনোরম দৃশ্য দেখা যাচ্ছে, প্রাকৃতিক ভৌগোলিক। দেখো।
আমি আছি তো, আছি।